আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি আপনাদের সঙ্গে all in one N gamer চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ নাইসুল ইসলাম। আজকে আমি আপনাদের দেখাবো ভয়াবহ বন্যা পরিস্থিতি 2024। তবে শুরু করার আগে আমি একটি কথা বলবো, আমার এই ভিডিও দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই channel all in one N gamer চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি না করে চলুন আপনাদের দেখাই বন্যার পরিস্থিতি। তো বন্ধুরা দেখুন, এই যে একটা রোড দেখতে পাচ্ছেন আমরা, বিশাল বড় একটি রোড। এই রোডের মাঝ বরাবর দিয়ে চলে গেছে একটি স্রোত। সেই স্রোতের ধাক্কায় রাস্তাটি অর্ধেক পুরোপুরি প্রায় 15 থেকে 20 ফুট এবং তারও অধিক জায়গাটা ভেঙে গেছে এবং সঙ্গে গাছ গাছালি এবং গৃহপালিত পশুর যে ছিল সেগুলোরও অনেক ক্ষতি খেলা হয়েছে। তো গ্রামের মানুষ অতি শীঘ্রই এটা ব্যবস্থা করার জন্য নিজ কাজে নিয়োজিত হয়েছেন এবং <clears throat> সেটা মেরামত করার চেষ্টা করতেছেন। তো সবথেকে বড় কথা বন্ধুরা, আমাদের এই দুর্ভাগ্য দুর্দিনে এই পরিস্থিতিতে 24.com channel থেকে এক সুনামধন্য সাংবাদিক ভাই আমাদের মাঝে চলে এসেছেন। তো উনি কিছু কথা বলেছেন, চলুন আমরা ওনার কথাগুলো একটু শুনি।
তিনি যেটা জানিয়েছেন যে এখানে আসলে স্থায়ীভাবে একটি কালভার্ট তৈরি করা হবে এবং সে আশ্বাস দিয়েছে এবং এখানে বালির বস্তা ফেলে এবং মানুষের যাতায়াত করার জন্য কিন্তু এখানে আপনার হচ্ছে এইটা নির্মাণ করবেন এখানে এবং বালির বস্তা যাতায়াত করার জন্য একটা যোগাযোগের ব্যবস্থা তৈরি করবে। এছাড়া আপনার আজকে সারাদিন মানে কিন্তু এখানে মুষলধারে বৃষ্টি হয়েছে, কখনো থেমে থেমে গুড়ি গুড়ি 20 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া ঘাঘট, করতোয়া, তিস্তা এই নদীর পানিগুলো কিন্তু এখনো বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে ব্রহ্মপুত্র এবং যমুনা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই সমস্ত এলাকার মানুষজন কিন্তু গৃহপালিত এবং মানুষজনকে নিয়ে তারা কিন্তু মানবতভাবে জীবনযাপন করছে।
তো বন্ধুরা, আমাদের মতো ভয়াবহ বন্যার সম্মুখে যারা আছেন তারা কমেন্টে বলে যাবেন। আর বন্ধুরা প্লিজ সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।